শিবং, কি দিয়ে মুড়ি খাচ্ছিস?
চপ চপ, রসুন, পেঁয়াজ।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি সকালবেলায় চলে এলাম মাঠে গিমা শাক তুলতে। জানি না গিমা শাক হয়েছে নাকি জমিতে, দেখতে পাচ্ছি না। হ্যাঁ, গিমা শাক হয়েছে, এই দেখো, এই যে গিমা শাক, একে ভেজে আলু ভাতের সাথে মাখাবো, ওই জন্য সকালবেলায় তুলতে চলে এলাম জমিতে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা এখন নদীর পাড়ে যাব ছিপ ফেলাতে।
আমরা
নদীর পাড়ে চলে এলাম ছিপ ফেলাতে চলে এলাম। মাছ পড়লে বাড়িতে যেয়ে দেখাচ্ছি। আমরা নদী থেকে ছিপে করে মাছ ধরে এনেছি, তোমরা শুধু একবার দেখো।
ট্যাংরা মাছ আছে, কামড়াবে নি? ট্যাংরা আছে, গাঁথা ই করে দেবে। ট্যাংরা মাছগুলো শুধু দেখো, শুধু ট্যাংরা।
শিবং, কি দিয়ে মুড়ি খাচ্ছিস?
চপ চপ, রসুন, পেঁয়াজ।
চপ, রসুন, পেঁয়াজ। বা রসুন খেলে কি হয় রে?
খেলে বুদ্ধি বাড়ে, আবার ব্যথাও কমে।
তাই? তাহলে আমাকেও খেয়ে দেখতে হবে যদি ব্যথা কমে। তাহলে টিউশনি কে কে আসছিল পড়তে? ময়না আসছিল?
না।
কেন আসেনি?
সে পারেনি।
ময়না কোথায় গেল?
সেখানে আমার যেখানে পড়ি সেখানে পড়ে, সে নয় অনু।
ও, ময়না পড়েনি?
না।
তাহলে ময়নার সাথে দেখা হয়েছে তো? ময়না তো মামা বাড়ি আসছে, তাহলে দেখা করতে হবে ময়নার সাথে। হ্যাঁ, কি বলবি ময়নার সাথে দেখা করে?
তুমি বলো।
আমি কি করে বলবো? তুমি বলো, ময়নাকে কি বলবে বলো।
আমাদের শিবং এখন রসুন দিয়ে মুড়ি খাচ্ছে, গায়ের ব্যথা কমবে। আমরাও তাহলে খেয়ে দেবো, গায়ের ব্যথা যদি একটু কমে, তাই নাকি?
হ্যাঁ।
তাহলে বন্ধুর দিকে বলে দাও, হাই বলে দাও, হ্যালো বন্ধুরা, তোমরাও রসুন দিয়ে মুড়ি খাবে।
হ্যালো বন্ধুরা, তোমরা রসুন দিয়ে মুড়ি খাবে, গায়ের ব্যথা কমবে।
হ্যাঁ, গায়ের হ্যাঁ, গুড বাই, গুড বাই।